আপনাদেরকে বলতে চেয়েছিলাম, না বললে চলে না। তাই ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসটা পাবে সে যেন রমাজানে সিয়াম পালন করে। তো এখন যদি আপনি সৌদি আরবের চাঁদ আর আমেরিকার চাঁদ দেখতে চান, তাহলে আপনি এই মাসও পান না, চাঁদও দেখেন না, সবকিছু ওলট পালট হয়ে যায়, কোরআনের সাথে আপনার আমল মিলছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী মুসলিম মিশকাতের 1988 নম্বর হাদিস, সুমুলি রুয়াইতিহি আফতিরুলি রুয়াইতিহি, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ভাঙো। ফাইন উগমি আলাইকুম ফাকমিলুল ইদ্দাতা শাবানা সালাসিনা, যদি তোমরা দেখো আকাশ মেঘাচ্ছন্ন তাহলে শাবানের 30 পূর্ণ করে নাও। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই হাদিস দ্বারা সমস্ত পৃথিবীবাসীকে একই সাথে ঈদ এবং একই সাথে সিয়াম পালন করতে বলতেন, তাহলে আল্লাহর নবী সবচেয়ে বড় মূর্খ প্রমাণিত হতেন। নাউজুবিল্লাহ। আজ পর্যন্ত পবিত্র কোরআনের বিজ্ঞান দিয়ে একটা ভুল ধরা সম্ভব হয় নাই, রাসূলের একটা হাদিস বিজ্ঞান দিয়ে ভুল ধরা সম্ভব হয় নাই। রাসূলের কথা সাংঘর্ষিক কেমন করে হয়? আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে মেঘ যদি মেঘাচ্ছন্ন, আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে, তাহলে সৌদি আরবের আকাশ মেঘাচ্ছন্ন, আমেরিকার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে? থাকবে না। পৃথিবীর যে কোনো এক জায়গায় দেখবেন সেখানে মেঘাচ্ছন্ন নাই। সুতরাং পৃথিবীর কোথাও না কোথাও চাঁদ দেখাই যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইভাবে আপনাদেরকে অতি বুদ্ধি খাটিয়ে বিভিন্ন রাষ্ট্রের চাঁদ দেখতে আপনাকে বলেন নাই। ও বলছে আপনারা যে বলেন চাঁদ উদয়ের স্থল, এটার দলিল কই পেলেন? পবিত্র কোরআন স্পষ্ট দলিল রয়েছে, মানাজিল, উদয় স্থল, স্পষ্ট দলিল রয়েছে মানাজিল। আজ পর্যন্ত আমার জানা মতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, কোনদিন পাকিস্তান বাংলাদেশের চাঁদ আগে উঠেছে আমার জানা নাই। উঠছে? ভারতে চাঁদ আগে উঠছে জানা আছে? বরং আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ভারত মিলে একটা উদয়স্থল মানাজিল, আর সেখানে যে কোনো এক জায়গায় চাঁদ উঠলে তখন আমরা কি করি? সে অনুযায়ী সিয়াম পালন করি। এটা একটা মঞ্জিল, এটা একটা মানাজিল বা চাঁদ উদয়ের একটা স্থল রয়েছে। এখন বলছেন যদি সংবাদ পাওয়া যায়, যদি সুন্দরভাবে সংবাদ পাওয়া যায়, তাহলে সিয়াম থেকে বিরত থাকবো কেন? বন্ধুগণ, সংবাদ আপনি দিবেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সংবাদ দিতে পারতেন না? বলে সময় খুব কম ছিল, ওই সময় মিডিয়া অগ্রসর ছিল না, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিতে পারে নাই। এখনকার মিডিয়া অগ্রসর, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ, আমরা এখন সংবাদ পাই বা দিতে পারি। বন্ধুগণ, মনে রাখা দরকার আছে, মনে রাখা দরকার আছে। যখন রামাজানের চাঁদ উঠলো তখন বেশি সময় নাই, আছে? এই অল্প সময়ের মধ্যে অনেকে খবর দেওয়া যায় বা দেওয়া যায় না, বুঝলাম। কিন্তু যখন কোরবানির চাঁদ ওঠে, কোরবানির চাঁদ উঠলে কতদিন সময় থাকে বলেন তো? কতদিন? 10 দিন সময় থাকে। এই 10 দিন সময়ের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কোনো খবর দিয়েছেন কিনা, সিরিয়ায় কোনো খবর দিয়েছেন কিনা, আশপাশে ইসলামী রাষ্ট্রে কোনো খবর দিয়েছেন কিনা, একটা জাল হাদিস দেখান। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা শেষ, এবার আসলো আবু বাকারের জামানা। আবু বাকারের জামানায় আবু বাকার তার সমস্ত জায়গায় খবর দিয়েছেন কিনা, একটা জাল হাদিস দেখান। সহিহ হাদিস চাই না, জৈব হাদিস চাই না, পারলে একটা জাল হাদিস দেখান।
এরপরে আসলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে কি? অর্ধ জাহানের খলিফা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে অর্ধ জাহানের খলিফা। তিনি অর্ধেক রাজত্ব করতেন, অর্ধেক পৃথিবী শাসন করতেন। তো তিনার সময়ে তিনি কেন সংবাদ দিলেন না বলেন? এজন্য আমি বলেছি যে যারা একই সঙ্গে পৃথিবীতে সিয়াম এবং ঈদ শুরু করতে চায়, ওদেরকে আমি বলেছি প্রথমত পথভ্রষ্ট, এরপর বলেছি বিদাতি। পথভ্রষ্ট মানে কোরআন হাদিসের ব্যাখ্যা সঠিকভাবে করতে যায় না, তাই পথভ্রষ্ট। আর বিদাতি মানে রাসূলও সংবাদ দেয় নাই, তারপরে আবু বকর সংবাদ দিল না, উমরও সংবাদ দিল না, ওসমান দিল না, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলার সময় কেউ দিল না, এমনকি আব্বাসীয় খলিফা, উমাইয়া খলিফারা চলে আসলো ইন্ডিয়া পর্যন্ত, কোন সংবাদ তারা দিল না। কারণ জানতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীদের এই আচরিত সুন্নত নয় যে সংবাদ সবাইকে জানিয়ে দিতে হবে, বরং আমরা আমাদের উদয়স্থলে চাঁদ দেখেছি, আমরা সিয়াম এবং ঈদ পালন করব। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে দেখলে তারা বিদাত হিসাবে পরিগণিত হয়ে যায়। পরিশেষে একটা কথা বলি, গুনিয়াতুত তালিবিন লিখেছেন কে? হ্যাঁ, আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ আলাই, তার গুনিয়াতুত তালিবিনের দ্বিতীয় খণ্ড 96 পৃষ্ঠায় তিনি লিখেছেন খারিজির কিছু লক্ষণ। তার মধ্যে একটা লক্ষণ হচ্ছে তারা সাধারণ মুসলমানের একদিন আগে ঈদ এবং একদিন আগে সিয়াম পালন করে। কে বলেছেন কথা? আমি বলি নাই, আমার দোষ দিয়েন না, আমি অবশ্য তাদেরকে খারিজি বলছি না। এটা বলেছে গুনিয়াতুত তালিবিনে আব্দুল কাদের জিলানী রহমাহুল্লাহ আলাই। আপনারা পড়ে দেখেন, খুলে দেখেন, 73 দলের বর্ণনা দিয়েছেন তিনি। তার মধ্যে এক দল জান্নাতি, তিনি ওখানে বর্ণনা করেছেন আর বলেছেন যে 72 দলের মধ্যে প্রথম ভ্রান্ত দল হচ্ছে খারেজিরা। আর খারেজিদের একটা লক্ষণ হচ্ছে তারা মুসলমানের একদিন আগে সিয়াম এবং একদিন আগে ঈদ পালন করে থাকে। আজকে তদন্ত করে দেখেন পৃথিবীর কোন কোন রাষ্ট্রে 23 ঘন্টা সিয়াম পালন হচ্ছে, 22 ঘন্টা সিয়াম পালন হচ্ছে, 18 ঘন্টা সিয়াম পালন করা হচ্ছে। তাহলে আল্লাহর কাছে আন্দোলন করে বলো যে আজকে থেকে সবাই 16 ঘন্টা সিয়াম পালন করব। ওদের সিয়াম 22 ঘন্টা, আমাদের সিয়াম আবার 16 ঘন্টা থাকবে কেন? আমরাও 22 ঘন্টা সিয়াম পালন করব। ওরা যখন ইফতার করে আমরাও তখন করব, ওরা যখন সালাত আদায় করে আমরাও তখন করব। আমাদের ইমাম সাহেবরা ভালো করে কিরাত পড়তে পারে না, মদিনার ইমাম সাহেবরা ভালো করে কিরাত পড়তে পারে, টিভি একটা সেট করে নেব, ওর পিছনে আমরা সালাত আদায় করবো, ঠিক কিনা? একসাথে করবো সবকিছু আজকে থেকে। সম্ভব এটা? সম্ভব নয়। বরং পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি সিস্টেম করে সৃষ্টি করেছেন যে 24 ঘন্টার প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টায়, প্রতিটা মিনিটে কোথাও না কোথাও আল্লাহর জিকির চলছে, চলছে কিনা?
কোথাও না কোথাও আজান হচ্ছে, কোথাও না কোথাও সালাত হচ্ছে, কোথাও না কোথাও আল্লাহর ইবাদত চলছে। এভাবে ঘূর্ণায়মান চলতে আছে। পৃথিবীর এটাই রহস্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই করেছেন। আমি এক শায়কের সঙ্গে সিরাজগঞ্জ থেকে মাহফিল শেষে বাড়ির দিকে আসছিলাম। আমার ছোট ভাই প্রশ্ন করলো, আচ্ছা আমরা তাহলে তো শবে কদর পাচ্ছি না, কারণ সৌদি আরবে আগে শবে কদর হয়ে গেলে আমরা কি করব? তখন বললো, দেখছো দেখছো, এই তো তোমার ভাই বুঝে না, মানে আমার কথা বলছে, ও বুঝে না। আমি বলছি যে বাংলাদেশের লোক যদি, আল্লাহ যদি বাংলাদেশের লোককে শবে কদর না দেয়, আমরা যদি শবে কদর না পাই তাহলে আল্লাহ জালেম। এই এত বড় কথা বললে জালেম মানে? জি, আমরা যদি বাংলাদেশের লোক শবে কদর না পাই আল্লাহ জালেম। কেন এই কথা বললে? আমি বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, যখন শেষ আসমান নেমে আসেন, সহিহ বুখারীর 1223 নম্বর হাদিস, ইয়ানজিলু রাব্বানা তাবারাকা তাআলা কুল্লু লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইউবকি সুলুসুল লাইলিল আখির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক এক রাতের এক তৃতীয়াংশের সময় একেবারে শেষ আসমানে নেমে আসেন। নেমে এসে মানুষকে প্রার্থনা ডেকে বলেন, হে মানুষ, আমার কাছে চাও আমি তোমাকে দেব, আমার কাছে প্রার্থনা করো আমি তোমার প্রার্থনা কবুল করব, তুমি রোগগ্রস্ত বলো আমি তোমার রোগ ভালো করে দেব, বলো তুমি কি ঋণগ্রস্ত আমার কাছে বলো আমি তোমার ঋণ মকুবের ব্যবস্থা করে দিব। কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকি না। এখন আল্লাহ যখন বাংলাদেশের আকাশে ডাকেন তখন সৌদি আরবের সময় কখন? কোথাও সকাল, কোথাও সন্ধ্যা, কোথাও দুপুর, কোথাও রাত। তাহলে আল্লাহ জালেম হলেন না? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান রয়েছে, আমাদের নেই। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে সূরা বাকারা 2 নম্বর সূরার 2 নম্বর আয়াতে বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। নিশ্চয় যারা গায়েবের প্রতি ঈমান আনে, অদৃশ্যের প্রতি ঈমান আনে, আমরা গায়েবের প্রতি ঈমান এনেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েব অনুযায়ী আমাদের ফয়সালা করবেন, তিনি কোন আসমানে নামবেন আর কোন আসমানে নামবেন না, কোথায় কখন রিজিক বন্টন করবেন, কোথায় করবেন না, কোথায় শবে কদর দিবেন, কোথায় শবে কদর দিবেন না, এটা সম্পূর্ণই আল্লাহর ব্যাপার। এখন নিঃসন্দেহে বলা যায়, যারা পৃথিবীব্যাপী একই দিবসে সিয়াম এবং ঈদ পালনের দাবি তুলেছে, এদের দাবি অযৌক্তিক, এরা পথভ্রষ্ট, এরা বেদাতি। এদেরকে পথভ্রষ্ট বেদাতি প্রমাণ করতে না পারলে জাতির সামনে বক্তব্য দেব না ইনশাআল্লাহ।